মুসলমান কারা? মুসলমান হচ্ছে আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। তো এই আত্মসমর্পণকারী বলতে আমরা আসলে কি বুঝি? কার কাছে আত্মসমর্পণ? কিসে আত্মসমর্পণ? আল্লাহর কাছে আত্মসমর্পণ। এখন আল্লাহকে তো আমরা দেখতে পাই না, আল্লাহকে ছুঁতে পাই না, আল্লাহর সামনে দাঁড়িয়েছে কিনা বুঝতে পারি না। এই জন্যই আল্লাহ বলেছেন যে রসুলের হাতে হাত রাখা মানে আমার হাতে হাত রাখা। আর রসুলকে বলেছেন আপনার হাতে হাত রেখে যারা বায়াত গ্রহণ করে তারা আমার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করল। তো এই রসুলকে বা এই রসুলকে আমরা কোথায় পাব? আল্লাহ বলেছেন আমি যুগে যুগে প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় রসুল পাঠাই। রসুল প্রেরণ ব্যতিরেকে আমি কাউকে শাস্তির আওতায় আনি না। তো এই রসুলের কাজ কি? রসুলের কাজ হচ্ছে চারটা। সে তেলাওয়াত করে শোনাবে, সে হচ্ছে কোরআন শিক্ষা দিবে, কিতাব শিক্ষা দিবে। তিন হচ্ছে সে আপনার নফসকে পরিশুদ্ধ করবে। চার হচ্ছে সে হিকমা শিক্ষা দিবে। রসুল মিনহুম ইয়াতলু আলাইহিম, ইয়াতলু আলাইহিম তেলাওয়াত করে শোনাবে, ওয়ুজাক্কিহিম আপনার নফসকে আপনার অন্তরকে পরিশুদ্ধ করবে, ওয়ুআল্লিমুহুমুল কিতাব কিতাব শিক্ষা দিবে, অল হিকমাতা এবং হিকমা শিক্ষা দেবে। হিকমা হচ্ছে প্রজ্ঞা। এই প্রজ্ঞাটা কি? প্রজ্ঞাটা হচ্ছে আপনার সিনার জ্ঞান, আপনার অন্তরের জ্ঞান। জ্ঞান কিন্তু আমাদের মস্তিষ্কে থাকে না। মস্তিষ্ক হচ্ছে একটা প্রসেসর, সে প্রসেস করে আপনার কাছে যে তথ্য উপাত্ত আছে সেই তথ্য উপাত্তের ভিতর থেকে সে জ্ঞানটাকে নিয়ে আপনার অন্তরে পাঠায়, আর সেই অন্তর দিয়ে আপনি আপনার ব্রেনকে চালান। ব্রেন আপনার পুরা শরীরটাকে চালায়, আর ব্রেনকে চালায় হচ্ছে আপনার অন্তর। আমরা তো এটা বুঝি না, আমরা মনে করি যে আমার ব্রেনই চালাচ্ছে। ব্রেন হচ্ছে লজিক্যাল জিনিসগুলো দেখে। যেমন আপনার কাছে যদি 20 টাকার একটা নোট থাকে, আপনি এই 20 টাকাটা আপনার কাছে রাখলেন, কিন্তু আপনি যদি দেখেন যে সামনে 100 টাকার একটা নোট আছে, তো আপনার ব্রেন কি বলবে? ওই 100 টাকাটা ধরো, কারণ ওইটার ভ্যালু বেশি। কিন্তু আপনি আবেগে পড়ে আছেন 20 টাকার। এটার একটা সহজ উদাহরণ দেই। ধরুন আপনি গ্রামে বসবাস করেন, গ্রামের একটা মেয়েকে আপনি খুব পছন্দ করেন, তাকে ভালোবাসেন এবং তার জন্য আপনার ধ্যান জ্ঞান চিন্তা ভাবনা সারাক্ষণ তাকে নিয়ে। এই ভালোবাসার মানুষটাকে আপনি গ্রামে রেখে আপনি শহরে গেলেন। শহরে যাবার পরে আপনি সেখানে আরেকটা সুন্দরী মেয়ে পেলেন। সেই মেয়েটা অনেক শিক্ষিত, অনেক টাকা পয়সার মালিক, অনেক ধনী। তখন ব্রেন আপনাকে বারবার লজিকটা দেখানোর চেষ্টা করবে যে তোমার ওই গ্রামের মেয়ের চেয়ে এই মেয়েটা সুন্দর, এই মেয়েটা বেশি যোগ্য, এই মেয়ের টাকা পয়সা বেশি আছে, তুমি এই মেয়েকে বিয়ে করলে অনেক লাভবান হবা, ইত্যাদি ইত্যাদি লজিক। ব্রেন কিন্তু আপনার ওই প্রেমের মূল্য দিবে না। আপনি যে ভালোবেসেছেন, যেই ভালোবাসাটা আপনার কাছে বড়, সেটা আপনি অনুভব করেন অন্তর দিয়ে। আর ব্রেন আপনাকে শেখাচ্ছে যে ওইটার চেয়ে এইটা ভ্যালুয়েবল। এইটা হচ্ছে ব্রেনের কাজ, যে ব্রেন আপনাকে সবসময় লজিক দিয়ে আপনার লাভটা বোঝানোর চেষ্টা করবে, কিন্তু অন্তর আপনাকে ভালোবাসাটা বোঝানোর চেষ্টা করবে। তো এইরকম আমরা এই অন্তর দিয়ে যেটা বুঝি সেইটা হচ্ছে ভ্যালুয়েবল কিনা, সেই জায়গাটাই হচ্ছে আপনার এই অন্তর ডিসিশন দেয়। তো ওই অন্তরের ডিসিশনটা আপনার ব্রেনের ডিসিশনের কাছে হেরে যায় অনেক সময়, লজিকের কাছে, কিন্তু আবেগের কাছে আপনার এই অন্তরের জ্ঞানটাই বড়। তো সেই অন্তরের যে জ্ঞান, সেই অন্তরের জ্ঞানটার নাম হচ্ছে প্রজ্ঞা। যেই প্রজ্ঞা নবী রসুলরা শিখিয়েছেন, তাদের দায়িত্বই ছিল এটা যে আপনাকে প্রজ্ঞাবান করবেন, আপনাকে লজিক দিয়ে নয়, শুধু আপনাকে আবেগ দিয়ে, প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে আপনাকে বুঝাবেন যে আপনি সত্য যেটা সেটা ধারণ করবেন, লাভ যেটা সেটা নয়, যেটা সত্য। তো সেই সত্য যখন ধারণ করতে শিখবেন তখন আপনি পরিশুদ্ধ হবেন। যেমন ওই যে লাভের চিন্তা করে আপনি গ্রামের মেয়েটাকে ছেড়ে দিয়েছেন, গ্রামের মেয়েটাকে বঞ্চিত করে আপনি শহরের মেয়েটাকে ধরেছেন, এটা হচ্ছে আপনি একজনকে ঠকিয়ে আপনার লাভটা আপনি দেখেছেন। কিন্তু আপনি যদি প্রজ্ঞাবান হতেন তাহলে আপনি বলতেন না, আমার লাভ দরকার নাই, আমার ওই প্রেমটাই আসল। তো এরকম এই প্রজ্ঞা শিখায় হচ্ছে নবী রসুল, এবং সেই প্রজ্ঞার কারণে আপনি পরিশুদ্ধ হতে পারেন। দুই হচ্ছে তেলাওয়াত করে শোনায়। তেলাওয়াত করে কি শোনায়? তেলাওয়াত করে শোনায় হচ্ছে আল্লাহর নীতি, আল্লাহর আদর্শ, আল্লাহর আইন, আল্লাহর ইচ্ছা। আল্লাহর ইচ্ছাটা কি? আল্লাহর ইচ্ছা হচ্ছে যে আপনাকে আল্লাহ সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠিয়েছেন, এই পৃথিবীর থেকে আপনি আপনার নফসকে পরিশুদ্ধ করে আবার আল্লাহর কাছে ফেরত দিবেন। এই জিনিসটা যে শিখায় সেটা হচ্ছে কিতাব, এবং সেই কিতাব তেলাওয়াত করে শোনানো। এখন আমরা কোরআন শরীফ যদি তেলাওয়াত করে পড়ি বা কেউ আমাদেরকে শোনায়, এটা শুনলাম কিন্তু এর মর্ম বুঝলাম না, এটা কাজে লাগালাম না, তাহলে এটা তেলাওয়াত নয়। তেলাওয়াত হচ্ছে সেই জিনিস যেটা রসুল বলছেন, সেই রসুলের কথা আমি শুনছি, অনুধাবন করছি এবং আমার প্রজ্ঞা দিয়ে সেটা ধারণ করছি, তাহলে সেটা হচ্ছে তেলাওয়াত। এবং এই তেলাওয়াত করে শোনাবেন, নফসকে পরিশুদ্ধ করবেন, কিতাব শিক্ষা দিবেন, এবং এইগুলোর মধ্যে দিয়ে আমি আমাকে পরিশুদ্ধ করে আমি যদি আমার ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার কাছে সমর্পণ করি, সেটার নাম হচ্ছে আত্মসমর্পণ।
এখন আমরা কি করছি সমাজে দেখছি যে আমি মুখে বলছি যে আমি মুসলমান, আমি নামাজ পড়ছি, সেজদা দিচ্ছি, আমি হজ করছি, আমি রোজা রাখছি, কিন্তু আমার অন্তরে রয়েছে সম্পদের প্রতি মোহ, আমার অন্তরে রয়েছে অন্যকে ঠকানোর ইচ্ছা, আমার অন্তরে রয়েছে অন্যকে দমিয়ে রাখার প্রচেষ্টা। তাহলে তো আমি আল্লাহর ইচ্ছায় চলি না, কারণ এগুলো তো আল্লাহর ইচ্ছা না। আমি এতিমকে দান করছি না, আমি গরিব অসহায় দরিদ্রকে দান করছি না, তাদেরকে সহযোগিতা করছি না। যারা আমার চেয়ে অধীনস্থ, আমার চেয়ে ক্ষমতায়, শক্তিতে, মেধায় দুর্বল, তাদের উপর আমি সাবলীল এবং সরল আচরণ করছি না। আমি তাদেরকে সারাক্ষণ দমিয়ে রাখছি, আমি সারাক্ষণ তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছি। তাহলে কি হয়? আমি শয়তানের ইচ্ছায় চলছি। কারণ শয়তান চায় যে আপনার আল্লাহর সাথে যোগাযোগ যাতে না হয়। কারণ শয়তান আল্লাহর কাছ থেকে চেয়েই নিয়েছে যে তুমি আমাকে তাহলে সেই ক্ষমতা দাও যেই ক্ষমতায় আমি সারা জীবন তোমার এই সৃষ্ট মানুষের পিছনে লেগে থাকব, এবং তুমি জেনে রাখো যে তোমার এই সৃষ্ট মানুষের অধিকাংশই হবে অকৃতজ্ঞ, তারা আমার অনুসরণ করবে। এবং আল্লাহ তখন বলেছিলেন যে ঠিক আছে, তুমি যা চাও সেটার অনুমতি দেওয়া হলো, কিন্তু তুমিও জেনে রেখো যে আমার যারা বান্দা, অর্থাৎ আমার দাসত্ব যারা স্বীকার করবে, যারা আমাকে সেজদা দিবে, তাদেরকে তুমি হটাতে পারবে না। তো এই সেজদা দেওয়া মানে কি? এই সেজদা দেওয়া মানেই হচ্ছে আল্লাহর হুকুমের উপর আত্মসমর্পণ করা। সেই আত্মসমর্পণ যারা করে তারা মুসলিম। এই মুসলিমের সাথে আপনার সুন্নতে খতনার সম্পর্ক নাই, এই মুসলিমের সাথে আপনার দাড়ি টুপি জুব্বা হিজাবের সম্পর্ক নাই, এই মুসলিমের সাথে আপনি হিন্দুর ঘরে জন্ম নিছেন, মুসলিমের ঘরে জন্ম নিছেন না বৌদ্ধর ঘরে জন্ম নিছেন তার সম্পর্ক নাই। এই আত্মসমর্পণের সাথে এই মুসলিমের সাথে সম্পর্ক হচ্ছে আপনি অন্তর থেকে সৎকর্ম করেন কিনা, সেইটার সাথে সম্পর্কিত। সকল সৎকর্ম আল্লাহর ইচ্ছা। এখন সৎকর্মর কি কি লিস্ট আছে সেটাও কিন্তু আল্লাহ দিয়ে দিয়েছেন যে তোমরা এতিমকে সাহায্য করবে, তোমরা দরিদ্র অসহায় গরিব যারা তাদেরকে সাহায্য করবে, যারা পথচারী ভিখারি ভ্রমণকারী তাদেরকে সাহায্য করবে, তোমরা প্রতিশ্রুতি দিলে তা রক্ষা করবে, তোমরা আমানত রাখলে তা খেয়ানত করবে না, সেটা যত্নে রাখবে, তোমরা হচ্ছে সত্য সাক্ষী দিবে, তোমরা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করবে না, সত্য জেনে শুনে গোপন করবে না, তোমরা বাবা মার সেবা করবে, তোমরা সলাতে প্রতিষ্ঠিত থাকবে, তোমরা বিপদ আপদ ঝড় ঝাপটা দুঃখ দুর্দশা সকল সময় ধৈর্য ধারণ করবে। এইগুলো হচ্ছে সৎ কাজের বৈশিষ্ট্য। আর এই সৎ কাজ যারা করেন তারাই মুসলিম, তারাই আত্মসমর্পণকারী এবং তারাই হচ্ছে হাসতে হাসতে জান্নাতে যাবে।
তো এই মুসলিম কি আমরা হতে পেরেছি? আমরা হতে পারি নাই। আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা বড়াই করছি যে আমি মুসলমান, তুমি হিন্দু, তুমি খ্রিস্টান, তুমি বৌদ্ধ। অথচ আল্লাহ সেটা বলেন নাই। আল্লাহ যদি এটাই বলতেন যে শুধু মুসলমান তোমরা, তাহলে এটা বলতেন না যে যার যার ধর্ম তার তার, কোনো ধর্মের উপর কোনো জবরদস্তি নাই, এটা বলতেন না। কারণ সকল ধর্মের মূল বাণী এক, এবং সকল ধর্মের অন্তত যেগুলো আমরা জানি যে আসমানি কিতাব, সব আসমানি কিতাব আল্লাহর অভিন্ন, একই দর্শন, একই নীতি, একই আইন। যার জন্য আল্লাহ বারংবার বলছেন যে আমি ঈসাকে কিতাব দিয়েছি, আমি মুসাকে কিতাব দিয়েছি, তোমরা সেই কিতাবের অনুসরণ করো এবং সেই কিতাবের সমর্থক কিতাব হচ্ছে কোরআন, কোরআনকে অনুসরণ করো। তাহলে আমরা যদি কোরআন অনুসরণ করি, তাহলে আমরা ইনজিল অনুসরণ করি। আমরা যদি কোরআন অনুসরণ করি, আমরা তাওরাত অনুসরণ করি। আমরা যদি কোরআন অনুসরণ করি, আমরা জবর অনুসরণ করি। এমনকি সনাতন ধর্মী হিন্দু শাস্ত্র, বেদ, গীতা, মহাভারত, এগুলোর মধ্যেও দেখুন একই বাণী আছে। যদিও এটা ঐশী বাণী কিনা, আল্লাহ প্রদত্ত কিনা, এটার কোনো প্রমাণ নাই, কিন্তু আপনি পড়ে দেখুন, কোরআনে যা আছে, ইনজিলে যা আছে, তাওরাতে যা আছে, এই বেদের মধ্যেও তাই আছে। তো বিষয় হচ্ছে যে বেদে যা আছে তা সমাজের হিন্দু সমাজ সেটা মানছে কিনা, হয়তো মানছে না, যার জন্য আমরা তাদেরকে বিধর্মী বলছি। একইভাবে আমাদের মুসলমানের মধ্যেও আছে যে আমরা একদল আরেক দলকে কাফের বলছি, একদল আরেক দলকে মুশরিক বলছি, একদল আরেক দলকে অমুসলিম বলছি যে ওরা মুসলমানই না। যেমন এই যে কাদিয়ানি আছে, সালাফি আছে, হানাফি আছে, তারপরে শিয়া আছে, এই প্রত্যেকেই প্রত্যেককে আমরা বিধর্মী, কাফের, নাস্তিক, মুরতাদ ইত্যাদি বলছি। তাহলে আমাদের মধ্যেও তো ভাগ আছে, কিন্তু আদতে আমার অন্তরের খবর তো আল্লাহ জানেন। আমি কাফের না মুশরিক এটা তো আপনি জানেন না, আমি মুনাফিক না মুসলিম এটা তো আপনি জানেন না, আমি আত্মসমর্পণ করেছি কি করিনি এটা তো আপনি জানেন না, এটা আল্লাহ জানে। এই জন্য কাউকে আপনি মুশরিক, কাফের, মুনাফিক এগুলো বলতে পারেন না। এই জায়গাগুলোতে আমাদেরকে পরিশুদ্ধ করতে হবে। এই পরিশুদ্ধ করে আমি যদি আমার চিন্তা করি যে কিভাবে আমি আমাকে মুসলিম বানাতে পারি, তাহলেই আমি অন্যের ভুল ধরা ছেড়ে দেব। অন্যের ভুল ধরে কি হয়? তর্ক হয় শুধু। আর অন্যকে বিচার করা, অন্যকে মাপার যোগ্যতা তো আমার নাই। আমি তো সেই গায়েব জানি না, আমি তো সেই কথা বলতে পারি না, কারণ সেই ক্ষমতা আল্লাহ আমাকে দেন নাই। আমাকে আমার নফসকে পরিশুদ্ধ করার চিন্তাই করতে হবে সারাক্ষণ। আমি যদি আমাকে আল্লাহর ইচ্ছার কাছে সমর্পণ করতে পারি, তবেই আমি মুসলিম হতে পারব।
আশা করি আমরা বুঝতে পেরেছি যে মুসলমান বলতে আসলে কি বোঝায় আর আমরা সেই মুসলমান হতে পেরেছি কিনা। আমাদেরকে আল্লাহ মুসলমান বলেন নাই, যার জন্য আল্লাহ বলেছেন, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো, এবং তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, আত্মসমর্পণকারী না হয়ে মৃত্যুবরণ করো না। তার মানে আমরা যারা আমানু, বিশ্বাস করি, নামাজ কালাম পড়ি, রোজা রাখি, হজ করি, কিন্তু আমরা মুসলমান না। এই মুসলমান যে না, এটা কি আমরা একবারও একটু নিজের জন্য 10 মিনিট বসে চিন্তা করে দেখেছি যে আসলে আমি তাহলে মুসলমান কেমনে হব? তো আসুন আমরা সেটা চিন্তা করি এবং কিভাবে আত্মসমর্পণকারী হওয়া যায়, কথায়, কাজে, জ্ঞানে, চিন্তায়, চেতনায়, সার্বক্ষণিক আচরণে সর্বদা আমাদেরকে আত্মসমর্পণকারীর যে স্বভাব, সেই স্বভাবটা ধারণ করতে হবে। এই স্বভাবের আরবি নাম হচ্ছে দিন। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই দিনে প্রবেশ করার নামই হচ্ছে ইসলাম। এই আত্মসমর্পণকারীর যে স্বভাব, সেই স্বভাবে প্রবেশ করে সেই স্বভাব ধারণ করার নাম হচ্ছে ইসলাম। ইসলাম এটা কোনো সাইনবোর্ড না, এটা কোনো গোষ্ঠী না, এটা কোনো দল না। যদি এটা গোষ্ঠী হতো, এটা কোনো দল হতো, কিংবা এটা কোনো পণ্য হতো, তাহলে এটার সাইনবোর্ড দরকার ছিল, এটার মোড়ক দরকার ছিল যে আমার দাড়ি, আমার টুপি, আমার জুব্বা, এটা হচ্ছে আমার এই ইসলামের একটা মোড়ক, যে এই মোড়ক দেখলে তোমরা বুঝবা যে এটা ইসলাম। কিন্তু সেটা তো আল্লাহ বলেন নাই। এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় দেখুন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রেখেছেন, অন্যরা কি দাড়ি রাখেন নাই? আবু জাহেলের তো মহানবীর চেয়েও আরও বড় দাড়ি ছিল, অন্যান্য কাফেরদেরও দাড়ি ছিল। এমনকি মহানবীর আগেও অনেক যুগ আগ থেকেই মানুষের দাড়ি ছিল। দাড়ি এক এক সময় এক একটা ফ্যাশন, কখনো সৌন্দর্য, কখনো ভালো লাগা, এটা যার যার অভিরুচি। এই জন্য দাড়ি সম্পর্কে আল্লাহ কোরআনে কোনো কথা বলেন নাই। দুই হচ্ছে লেবাস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পোশাক পরেছেন, অন্যরাও সেই একই পোশাক পরেছেন। এমন তো নয় যে যারা মুসলমান হয়েছে তারা সাথে সাথে তারা জুব্বা পাগড়ি পরা শুরু করেছে আর অন্যরা পরত না। এটা যখন যেই যুগের যেই পোশাকের স্টাইল ছিল সেই পোশাকই পরেছেন নবী রসুলরা। আদম আলাইহিস সালামের সময় কি এই পোশাক ছিল? ছিল না। ঈসা আলাইহিস সালামের সময় কি এই ধরনের পোশাক ছিল? ছিল না। তো তাদের সময়, মুসা আলাইহিস সালামের সময় যে ধরনের পোশাক ছিল তারা সেই ধরনের পোশাকই পরেছেন। ইসলামের আলাদা কোনো পোশাক নাই। একইভাবে এটা কোনো দল, গোষ্ঠী, মত বা এটা পণ্য নয় যে এটার আলাদা মোড়ক লাগবে। সো এই বাহ্যিক আড়ম্বরতা, বাহ্যিক মোড়কের মধ্যে আবদ্ধ না থেকে আপনার অন্তরটাকে পরিশুদ্ধ করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করার নাম হচ্ছে ইসলাম।